প্লেট ভর্তি পেশোয়ারি গরম নেহারি, সাথে ঘিয়ে ভাজা পরোটা, ধরতেই যেন খুলে পড়ছে পেশোয়ারি নেহারিটা। প্রতিটি নেহারি 200 টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী বাড়তে পারে দাম।
হাতটা একটু কাইছা, এই হচ্ছে নেহারির সাইজ, প্রচুর সফট। নলি খাবো আর মুখ বাঁকবে না, এটা তো হয় না। দেখেন আমার নাকও মাখছে আর মুখও মেখে গেছে। ওরে ভাই, অনেক সফট। এই সকল খাবারই পাচ্ছি তাবারক রেস্টুরেন্টে। পেশোয়ারি নেহারি পাওয়া যায়, যেটা কিনা গাজীপুরে ফার্স্ট টাইম। এটা কি আমি মিস করতে পারি? তো এটা কখনোই মিস করা যাবে না। তাই আমি গামলা নিয়ে বসে পড়ছি। এটার প্রাইস হবে আপনার 400 টাকা। আর এই পাশে একটা আছে, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। তো এটা ট্রাই করব, চলেন শুরু করা যাক। এই পাশে নর্মাল পরোটা দিয়ে নেহারিটা ট্রাই করব। এখানকার নর্মাল পরোটাটা, এটার প্রাইস হচ্ছে 20 টাকা। এইরকম সাইজে থাকে। এই যে পাশ থেকে ফার্স্টে গ্রেভিটা নিই। আর এটা গ্রেভি কিন্তু অনেক পাতলা, ধনিয়া পাতা দিচ্ছে। এটার টেস্ট অনেক ভালো, লাইক সিরিয়াসলি এটার টেস্ট অনেক ভালো। নেহারির যে গ্রেভিটা, এটা অনেক পাতলা, মানে উপরে হচ্ছে তেল, নিচে হচ্ছে মশলাটা। সুন্দর লাগতেছে ভাই অনেক। হাতটা একটু কাইছা, তারপর নেই নেহারিটা। এই হচ্ছে নেহারির সাইজ, এটা হচ্ছে 200 টাকা। প্রচুর সফট, অনেক গরম। এটা আসলে গরমের জন্য আমি ধরতেও পারতেছি না, ছিঁড়তেও পারতেছি না। চোরাটা সুন্দর করে ছুঁইটা গেছে। নলি খাবো আর মুখ বাঁকবে না, এটা তো হয় না। দেখেন আমার নাকও মাখছে আর মুখও মেখে গেছে। এটার টেস্ট আমার কাছে খুব ভালো লাগছে। এটার সাইজ 400 টাকায় আপনারা কি পরিমাণে নেহারি পাবেন দেখেন। ওরে ভাই, অনেক সফট, মানে এই দেখেন এখন ছুঁইটা গেছে, এত সফট। আর নেহারির সাইজটা দেখেন, এতটুকু আমি দেখাইতে গেলে মানে এক হাত পরিমাণ। আর এই যে ও অনেক গরম আর সুপার সফট। খাবো কিভাবে এটা বুঝতেছি না। এখন হচ্ছে আমি ঘিয়ে ভাজা পরোটার সাথে এটা একবার। এই হচ্ছে ঘিয়ে ভাজা পরোটা, টোটালি ঘি দিয়ে ভাজছে সুন্দর করে, দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগতেছে। এটা হচ্ছে নর্মাল পরোটা যেরকম হয় ওই রকম, বাট ঘি দিয়ে ভাজা। এটার সাথে একটু এই গ্রেভিটা মিক্স করি। ও সেই ঘিয়ে ভাজা পরোটার সাথে এই নেহারিটা জাস্ট ও মাইক লাগছে কোথায়। এটা মৌচাক থেকে আপনারা ফুলবাড়িয়া রোডে যাওয়ার সময় যে চার রাস্তা পড়ে, এই জামালপুরে আসবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের এলাকার কোন খাবারটা বিখ্যাত অবশ্যই আমাকে জানাবেন।